র‍্যাব ৮ সিপিসি 3 মাদারীপুর এবং র‍্যাব ৪ সদর কোম্পানি ঢাকার সম্মিলিত আলোচিত চাঞ্চল্যকর এই মামলার ১ নম্বর আসামি মোহাম্মদ হোসেন হয়ে র‍্যাব ৮-এর সকল সদস্য দায়িত্বপূর্ণ এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে দৃঢ় ভূমিকা
এই কথা কইন না কেউ।
প্রতিষ্ঠা লগ্ন থেকে এই বাহিনীর সদস্যরা বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। সম্প্রতি মাদারীপুর সদর থানাধীন খোয়াজপুর এলাকায় দুই সহোদর ভাই এবং তাদের অপর এক চাচাতো ভাইকে রোজার মধ্যে মসজিদে কুপিয়ে হত্যার ঘটনাটি জনমনে, এলাকার মানুষের মধ্যে এবং দেশবাসীর মনে একটি ন্যক্কারজনক, ব্যাপক নেতিবাচক একটি সাড়া ফেলেছে। র‍্যাব ৮ সিপিসি 3 মাদারীপুর এবং র‍্যাব ৪ সদর কোম্পানি ঢাকার সম্মিলিত একটি অভিযানে গত ১২ মার্চ ২০২৫ তারিখ রাত্রি ২টা 40 ঘটিকায় ঢাকা জেলার আশুলিয়া থানাধীন চিত্রা শাইল এলাকায় অভিযান পরিচালনা করে কাঁঠালতলা কেন্দ্রীয় জামে মসজিদ এলাকা হতে বহুল আলোচিত চাঞ্চল্যকর এই মামলার ১ নম্বর আসামি মোহাম্মদ হোসেন সর্দারকে আটক করতে সক্ষম হয়েছে। এছাড়াও র‍্যাব ৮-এর আরেকটি আভিযানিক দল সিপিসি 3 মাদারীপুর থেকে একই মামলার অন্য আরেকজন আসামিকে শরীয়তপুরের পালং থানার আলীগাঁও এলাকা থেকে রাতে প্রায় একই সময় ২টার সময় আটক করতে সক্ষম হয়েছে। তো মামলার বিবরণ এবং অন্যান্য সূত্রে জানা যায়, মাদারীপুর সদর থানাধীন খোয়াজপুর ইউনিয়নের কীর্তিনাশা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন এবং ইজারা নিয়ে পূর্ব বিরোধের জোর ধরে গত ৮ মার্চ ২০২৫ তারিখে আনুমানিক ০৯:৩০ ঘটিকায় গ্রেপ্তারকৃত অভিযুক্ত মোহাম্মদ হোসেন সর্দারের নেতৃত্বে এজাহার নামীয় ৪৯ জন আসামি এবং অন্যান্য অজ্ঞাতনামা ৮০ থেকে ৯০ জন অভিযুক্ত আসামি তারা যোগ সাজসে বিভিন্ন দেশীয় অস্ত্রপাতি নিয়ে ভিকটিম সাইফুল সর্দার, আতাউর সর্দার তাদের বাড়িতে আক্রমণ করে। তো এই আক্রমণের প্রেক্ষিতে এই ভিকটিম সাইফুল সর্দার, আতাউর সর্দার, তাদের প্রতিবেশী চাচাতো ভাই পলাশ সর্দার এবং আরও বেশ কয়েকজন তারা প্রাণ বাঁচাতে সেখানকার স্থানীয় মসজিদ সেখানে গিয়ে আশ্রয় গ্রহণ করে, সর্দার বাড়ি জামে মসজিদ। তো অতঃপর এই অভিযুক্ত আসামিরা তারা সেই মসজিদের ভিতরে ঢুকে অতর্কিত কুপিয়ে এই সর্দার দুই ভাই সাইফুল সর্দার এবং আতাউর সর্দারকে সেখানে জখম করে। পাশাপাশি পলাশ সর্দার সহ অলিল সর্দার, তাজেল হাওলাদার সহ আরো বেশ কয়েকজনকে আহত করে মসজিদে ফেলে যায় এবং যাওয়ার সময় এই সাইফুল সর্দার, আতাউর সর্দার সহ আরো কয়েকজনের, আরো চারজনের চারটি বাড়ি তারা জ্বালিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। পরবর্তীতে এলাকাবাসী তারা এই আহত তাদেরকে মসজিদ থেকে বের করে কাছাকাছি মাদারীপুর সদর হাসপাতালে নিয়ে যায় এবং কর্তব্যরত চিকিৎসক এই দুই ভাই সাইফুল সর্দার এবং আতাউর সর্দারকে মৃত বলে ঘোষণা করে এবং পরিস্থিতির অবনতি থাকায় অলিল সর্দার, পলাশ সর্দার এবং তাজেল হাওলাদারকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। তো নিয়ে যাওয়ার পরে তৃতীয় ব্যক্তি পলাশ সর্দার, তিনিও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। উক্ত এই ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া এটি বহুলভাবে সম্প্রচার করা হয়। এলাকার দেশের মানুষের মনে এটি একটি নেতিবাচক ছায়া ফেলে। তো এই ঘটনাটি আমাদের নজরে আসলে হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্তদের আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি। পরবর্তীতে আমরা আমাদের আধুনিক তথ্য প্রযুক্তির সহায়তায় এই আসামিদের অবস্থান শনাক্ত করি। তারা ঢাকার আশুলিয়াতে আছে, এই ১ নম্বর আসামি। এবং পরবর্তীতে র‍্যাব ৪ তাদের সহায়তায় আমরা ঢাকার আশুলিয়া থেকে গতকাল রাত 2টা 40 ঘটিকার সময় এই ১ নম্বর আসামিকে আমরা আটক করতে সক্ষম হই। গ্রেপ্তারকৃত অন্য একজন আসামি যাকে মাদারীপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে, সরি, শরীয়তপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে অলরেডি মাদারীপুর থানা, সদর থানায় হস্তান্তর করা হয়েছে। এবং আমাদের গ্রেপ্তারকৃত ১ নম্বর আসামি যাকে আমরা বর্তমানে আমাদের ব্যাটালিয়নে আছে, তাকে মাদারীপুর সদর থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। তো এটুকুই, আপনাদের সবাইকে ধন্যবাদ।
হত্যাকাণ্ডের সাথে যেসব অস্ত্র।